নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রত্নাস কিচেনে আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি নিরামিষ বাঁধাকপি। একঘেয়ে বাঁধাকপি খেতে খেতে আর ভালো না লাগলে আপনারা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারেন। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু অসাধারণ লাগে খেতে। আপনারা অবশ্যই একদিন ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে আমার পেজটিকে ফলো করে দিবেন। তো বন্ধুরা, আজকের এই নিরামিষ বাঁধাকপির রেসিপিটা চলুন শুরু করি।
এখানে আমি একটা গোটা বাঁধাকপি নিয়ে নিয়েছি, আর বাঁধাকপির মুখটাকে দেখুন আমি ঠিক এরকম করে একটু কেটে নিয়েছি। এখন আমি এটাকে এইভাবে উল্টে নেব, আর এটা এই পাতাগুলোকে একটা একটা করে আমি ছাড়িয়ে নেব। দেখুন এইভাবেই কিন্তু আমি বাঁধাকপির পাতাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আমি আপনাদেরকে আরেকটা দেখিয়ে দিচ্ছি। মুখটাকে কিন্তু প্রথমে এইভাবে একটু কেটে নিতে হবে, তাহলে কি হবে, এই বাঁধাকপির পাতাগুলোকে ছাড়াতে খুব সুবিধা হবে। আর এই পেছন দিক দিয়ে কিন্তু বাঁধাকপির এই পাতাগুলোকে ছাড়াবেন, সামনের দিকে ছাড়ালে কিন্তু, এদিক দিয়ে ছাড়ালে কিন্তু বাঁধাকপির পাতাগুলো ছিঁড়ে যাবে। দেখুন আমি আরেকটা ছাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। আরেকটা আমি ছাড়িয়ে নিয়েছি। দেখুন বাঁধাকপির পাতাগুলো কিন্তু খুব সুন্দর ছেড়ে যাচ্ছে। এইভাবেই আমি পাতাগুলোকে ছেড়ে ফিরে আসছি। বাঁধাকপির পাতাগুলো আমার সব ছাড়ানো হয়ে গেছে। দেখুন এখন এগুলোকে আমি একটু ভাপিয়ে নেব। বাঁধাকপিগুলোকে দেখুন আমি কড়াইয়ের মধ্যে জল দিয়ে তার মধ্যে বাঁধাকপির পাতাগুলোকে দিয়ে দিয়েছি। এটাকে এখন আমি এক মিনিট এইভাবে জলের মধ্যে ফুটতে দেব। তারপর আমি হিটটাকে বন্ধ করে আরও এক মিনিট এই গরম জলের মধ্যে রেখে দিব। টোটাল আমার দুই মিনিট লাগবে এই পাতাগুলোকে ভাপিয়ে নিতে। তো আমি পাতাগুলোকে ভাপিয়ে নিচ্ছি, তারপর ফিরে আসছি। এখানে আমি এক কাপ ছোলার ডালকে সারা রাত জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর ডালটা কিন্তু আমার খুব সুন্দর ফুলে গেছে। এখন আমি এটাকে মিক্সিতে নিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব, আর সামান্য একটু জল দেব। জল দিয়ে এই মিহি পেস্টটা তৈরি করে নেব। আপনারা চাইলে কিন্তু শিলনোড়াতেও এটা বেটে নিতে পারেন।
আর এইদিকে আমি আরও একটা মশলা তৈরি করে নেব এই রেসিপিটার জন্য। এখানে আমি একটা বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি আমি কিছুটা চারমগজ আর কাজু বাদাম আমি একটু ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি এখানে এক ইঞ্চির মতো আদা আর চারটে কাঁচা লঙ্কা। এই সবগুলোকে আমি একসাথে ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। পাতাগুলোও কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে দেখুন, আর আমি এক মিনিটের মতো এইভাবে গরম জলের মধ্যে রেখে দিয়েছিলাম। এখন আমি এই পাতাগুলোকে এই গরম জল থেকে তুলে ভালো করে এই পাতাগুলোর জল ঝরিয়ে নেব। বাঁধাকপির পাতার জল ঝরতে ঝরতে এখানে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। এখানে আমি কাজু, চারমগজ, টমেটো, আদা, কাঁচা লঙ্কা যেটা আমি পেস্ট তৈরি করেছি, এর মধ্যে আমি এখন কিছু শুকনো মশলা অ্যাড করে দেব। আমি এখানে দিয়ে দিচ্ছি প্রথমে এক চামচের মতো ধনের গুঁড়ো, এক চামচের মতো জিরের গুঁড়ো, হলুদ দিয়ে দিচ্ছি এক চামচ, আর দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচের মতো। যেহেতু আমি কাঁচা লঙ্কা বা দিয়েছি তাই আমি লঙ্কা লাল লঙ্কার গুঁড়াটা কম দিলাম, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচের মতো একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, যেটা এতে গ্রেভির কালারটা খুব সুন্দর আসবে। এখন আমি এগুলোকে খুব ভালো করে এই পেস্টের সাথে খুব ভালো করে শুকনো মশলাগুলোকে মিশিয়ে নেব, আর এটাকে আমি একটা সাইড করে রেখে দেব। এই মশলাটা আমার খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি এটাকে একটা সাইড করেই রেখে দিচ্ছি। এদিকে আমার ছোলার ডাল পেস্টটা হয়ে গেছে। দেখুন ঠিক এরকম মিহি করে কিন্তু ডালটাকে পেস্ট করতে হবে, আর ডালটা কিন্তু ঠিক এরকম ঘনত্বেরই রাখতে হবে, খুব বেশি জল দিয়ে বেশি পাতলা করলে হবে না এই ডালটাকে। ঠিক এরকম ঘনত্বেরই ডালটাকে রেখেছি আমি। আমি এখানে ছয় সাত চামচের মতো জল দিয়ে এই ডালটাকে পেস্ট করেছি, এক কাপ ডালকে। এখন আমি এর মধ্যেও কিছু শুকনো মশলা অ্যাড করে দেব। এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, এক চামচের মতো জিরের গুঁড়ো, এক চামচের মতো ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য লাল লঙ্কার গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হিং, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো একটু ভাজা মশলা। আর এখন দিয়ে দিব এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি অল্প করে হাফ চামচের মতো চিনি। এখন এই ডালের পেস্টটাকে এই মশলার সাথে আমি খুব ভালো করে মিশিয়ে নেব।
ডালের পেস্টের সাথে মশলাগুলো আমার খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি এটাকেও এক সাইড করে রেখে দেব। এদিকে আমার বাঁধাকপির পাতার থেকে জলগুলোকেও আমি ঝরিয়ে নিয়েছি। এখন আমি কি করব, এই যে ডালের পেস্টটা যে মশলা আমি মাখিয়ে রেডি করে রেখেছিলাম সেই ডালের পেস্টটাকে অল্প অল্প করে নেব আর এর মধ্যে আমি এইভাবে লাগিয়ে দেব। এটা গায়ে গায়ের মধ্যে খুব ভালো করে এই ডালের পেস্টটাকে আমি লাগিয়ে দেব। আর খুব মোটা করে লাগাবেন না কিন্তু, যতটা পারবেন চারিদিকে একটু ডালের পেস্টটাকে লাগিয়ে দেবেন। দেখুন, খুব বেশি মোটা করে লাগালে কিন্তু খেতে ভালো লাগবে না, একটু পাতলা করেই কিন্তু এই ডালের পেস্টটাকে লাগাবেন। এখন আমি কি করব, এই যে দুইটা সাইড আছে এটা আপনারা দেখে নিন কিভাবে আমি ভাঁজটা করছি। ঠিক এরকম করে দুইটা সাইডকে আমি এইভাবে ভাঁজ দিয়ে দেব। দেখুন, এখন এর উপরেও আমি সামান্য করে ডালের পেস্টটা লাগিয়ে দেব। খুব পাতলা করে কিন্তু লাগাবেন, বেশি মোটা করে লাগাবেন না এই ডালের পেস্টটা।
এইভাবে পাতার উপরে অল্প করে ডালের পেস্ট লাগিয়ে দিলে ভাজার সময় কিন্তু পাতাগুলো খুলে যাওয়ার ভয় থাকবে না।
দেখুন, এখন আমি যে শক্ত অংশটা আছে ঠিক শক্ত অংশটিকে এইভাবে নিয়ে এটাকে মুড়ে নেব আর এইভাবেই এটাকে তৈরি করে নেব। দেখুন, একটা রোল কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আমি আপনাদেরকে আরেকটা করে দেখাচ্ছি। দেখুন, এইভাবে মাঝখানে প্রথমে কিন্তু ডালের পেস্টটাকে একটু ভালো করে লাগিয়ে নিতে হবে। আর খুব মোটা করে লাগাবেন না, পাতলা করে লাগাবেন এই ডালের পেস্টটাকে। এখন আমি এইভাবেই দুটো সাইডকে প্রথমে ভাঁজ করে দেব। দেখুন আমি কিভাবে ভাঁজ করছি। এখন এর উপর আমি একটু পাতলা করে এই ডালের পেস্টটাকে লাগিয়ে দেব। তারপর আমি এই শক্ত অংশ যে দিকটা আছে সেই দিকটা দিয়েই এইভাবেই আমি এটাকে মুড়ে নেব। আর এগুলা কিন্তু একদম খুলে যাবে না, যেহেতু ডাল আছে ভাজার সময় কিন্তু একটুকু খুলে যাওয়ার ভয় থাকবে না। এটাকে কোনো বাঁধতেও হবে না আর কোনো টুথপিক দিয়েও আটকাতে হবে না। দেখুন আমি আরেকটা তৈরি করে নিচ্ছি। তো আমি এইভাবেই সবগুলো বাঁধাকপির রোল তৈরি করে ফিরে আসছি। রোলগুলো আমার সব তৈরি হয়ে গেছে বাঁধাকপির। এখন আমি রান্নাটা শুরু করব।
হিটে আমি একটা কড়াই বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো আমি তেল দিয়ে দিয়েছি এই বাঁধাকপি রোলগুলো ভাজার জন্য। এখানে আমি এটা সাদা তেলে ভাজবো, আমি রিফাইন তেলে রান্নাটা পুরো করব, তাই আমি আগে প্রথমে রিফাইন তেলে এটা ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু পুরো রান্নাটা বা ভাজাটা আপনারা সর্ষের তেলেও করতে পারেন। তো তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি এই হিটটাকে মিডিয়াম টু লোতে রেখে এই রোলগুলোকে ভেজে নেব। হাই হিটে কিন্তু ভাজা যাবে না, তাহলে কি হবে, ভিতরটা কাঁচা থেকে যাবে আর উপরটা কিন্তু তাড়াতাড়ি কালার চলে আসবে। এই জন্য লো টু মিডিয়াম হিটে রেখেই কিন্তু এই বাঁধাকপির এইগুলোকে ভেজে নিতে হবে। আমি তিনটা তিনটা করে ভেজে নেব, একটা পিঠ ভাজা হোক, তারপর আবার আমি এগুলোকে উল্টে দেবো। এখন আমি এই রোলগুলোকে একটা সাইড একটু উল্টে দেব। দেখুন, এখন আমি ওই পিঠটাকে একটু লাল করে ভেজে নেব। বন্ধুরা, এই রোলগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নেব। দেখুন, ঠিক এরকম করে আমি ভেজে নিয়েছি রোলগুলোকে। এখন আমি এগুলোকে একটা আলাদা পাত্রে তুলে রেখে দেব। বন্ধুরা, এক সেট রোল ভাজা আমার তোলা হয়ে গেছে। এখন আমি আরেক সেট দিয়ে দিচ্ছি। এখন আমি এইগুলোকেও এইভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। রোলগুলোকে আমি সব তুলে নিয়েছি। আর আমি এখন ওই একই তেলের মধ্যে দিয়ে দিব কিছুটা পরিমাণ গোটা জিরে, আর দিয়ে দিব এক চিমটে হিং, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এখন ফোড়নটাকে আমি চার পাঁচ সেকেন্ড একটু ভালো করে ভেজে নেব, যাতে ফোড়ন থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে যায়। ফোড়নটা আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর গন্ধ বেরিয়েছে ফোড়ন থেকে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এই যে মশলার পেস্টটা যে তৈরি করে রেখেছিলাম, সেই মশলার পেস্টটা এখন আমি পুরোটা দিয়ে দেবো।
মশলাটা আমি সবটা দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে খুব ভালো করে কষাবো যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে দিচ্ছে। আর এটাকে আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেখেই কষাবো, যেহেতু কাজু বাদাম আছে নিচে লেগে যেতে পারে, তাই আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলার থেকে আমার খুব সুন্দর করে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে এড করে দেব স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিব হাফ চামচের মতো একটু চিনি। নিরামিষ রান্না যেহেতু তাই আমি একটু চিনি ব্যবহার করলাম, আপনারা যদি পছন্দ না করেন তাহলে স্কিপ করে যাবেন। এখন নুন আর চিনিটাকেও আমি এই গ্রেভির সাথে একটু ভালো করে মিশিয়ে দেব। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিব গ্রেভির জন্য এই মশলার বাটি ধোয়া জল। এটাতে আমি বেশি খুব একটা বেশি গ্রেভি রাখবো না, আমি আমার পরিমাণ বুঝেই গ্রেভি জলটা অ্যাড করলাম, আপনারাও আপনাদের পরিমাণ বুঝেই জলটা অ্যাড করে দেবেন। এখন আমি এই গ্রেভিটাকে খুব ভালো করে ফুটতে দেব। গ্রেভিটা আমার খুব সুন্দর ফুটে উঠেছে দেখুন। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এই ভেজে রাখা এই বাঁধাকপির রোলগুলোকে। বাঁধাকপির সব রোলগুলোকে আমি দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব তিনটে চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিব এখানে হাফ চামচের মতো গরম মশলা, আর দিয়ে দিব হাফ চামচের মতো একটু ঘি। এখন এটাকে আমি লো ফ্লেমে রেখে দু থেকে তিন মিনিট এটাকে আমি রান্না করে নেব। এটাকে এখন আর বেশিক্ষণ রান্না করতে হবে না, যেহেতু বাঁধাকপির পাতাগুলো সেদ্ধ করা আছে, ফ্রাই করা আছে, তাই রান্নাটা আমার আর বেশি সময় লাগবে না। আমি ঢাকা চাপা দিয়ে এটাকে দুই মিনিট একটু রান্না করে নেব। আমি তিন মিনিটের মতো এটাকে ভালো করে রান্না করে নিয়েছি ঢাকা চাপা দিয়ে। আর রান্নাটা আমার কিন্তু কমপ্লিট এই নিরামিষ বাঁধাকপির এই রেসিপিটা। তো বন্ধুরা, আজকে আমার এই নিরামিষ বাঁধাকপির রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আশা করি ভালো লাগবে। আপনারাও একদিন নিরামিষের দিনে এইভাবে বাঁধাকপির রেসিপিটা তৈরি করে খাবেন, কারণ বাঁধাকপি একঘেয়ে খেতে খেতে ভালো না লাগলে একটু অন্য ধরনের করে খেলে বেশ ভালো লাগে খেতে। তো আশা করি আপনাদের এই রেসিপিটা খুব ভালো লাগবে। নিরামিষের দিনে অবশ্যই একবার ট্রাই করবেন।
তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.